আটাত্তর হাজার টাকা নিচে গরুটার দাম। আসসালামু আলাইকুম everyone, welcome to new daily blog. আর আজকে সে পবিত্র ঈদের দিন, আমরা একটা গরু আনতে যেতেছি। আমরা গরুটা যে গরুটা কিনছিলাম এই গরুটা আনতে যেতেছি। আর এখন আছি আমরা আমাদের বাড়ির কিছু দূর পিছনে, সামনে ব্রিজ, আর এদিকটা কি গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর না? গরু তো লয়ে যেতেছি গা, দোয়াটো করুন আল্লাহ দিলে সুসম্মানে যদি জবর টবর করতারি, হ্যাঁ ব্যাপার ফালাফালি করলে সমস্যা না। এই গরুটা কিন্তু অনেক সুন্দর, ওই আটাত্তর হাজার টাকা নিচে গরুটার দাম। শেষে আবার দুশো টাকা দিয়েছি, বেটার মনটা যদি উচিতে। এইটা আলামত কাহিনী। দেখ কি নাচানাচি করে, আর শেষ বয়সে যখন নাচানাচি করলে কাল্লা গতিক তারা বিন নামাজ। গুরু কা পানি হ্যাঁ,
দূর দাও।
না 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 দূর দিলে সমস্যা।
আরেকটা কি জিনিস জানেন, রোজার ঈদের দিকে কিন্তু কোরবানি ঈদের সময় কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে। যেমন সকালবেলা গরু নিয়ে কিন্তু একটা টানাটানি, আর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আজ রোজ শনিবার, পবিত্র ঈদের দিন। আজকের দিনটা ছিল খুব একটা ভালো একটা দিন, তার জন্য কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে।
গরু হ্যাঁ গরু ফাঁকা ফেলেছে বেটা।
অনেকে আছে কিন্তু জানতে চাই ভাই আপনাদের গরুটা কত টাকা নিছে। আমাদের গরুটা নিছে আটাত্তর হাজার টাকা। গরুটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। অনেকে ভাবতেছেন আমি দূরতাছি কি লিগা, জামাত আরম্ভ হয়ে গেছে গা, এর জন্য কিন্তু আমরা দূরতাছি। আলহামদুলিল্লাহ নামাজটা পড়ে নিলাম, খুব ভালো লাগছে, মনটা অনেক শান্তি লাগছে। এরপরে সবাই লোকে কোলাকুলি করে নিলাম, খুব ভালো লাগতেছে, সবাই অনেক হাসি খুশি নি। আমরা খা বাতি অনেক একটু মজা করি বেশি।
শান্তি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, ঠিক সবাই দেখবেন। আর সব দলের লোক এবং আমরা সুন্নি জামাতের সবগুলো লোক কিন্তু এই জায়গাতে দেখছেন। আর বলার বাইরে কত সুন্দর। এ ব্রাহ্মণবাড়িয়া মানুষরা লেডি নেই, এখন গিয়ে কিন্তু ফালাই দিমু জানেন, গুরু গুরু। আর দশটা মিনিট তো লাগতো না ফালাই দেন, লাগতো জানেন, দশ মিনিট গেল ফালাই দিমু কিন্তু গুরুটা। আপনারা তো সবাই ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারতেন না তো একটা সুন্দর হয়েছে বলার বাইরে। পবিত্র ঈদ উল ফিতর ঈদের দিন, হ্যাঁ খুব ভালো লাগে আজকের দিনটা। কাপড় দাদা আসলে ভালো নেই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই তো কাজ টাজ করি বাইকটাই না দেখতে না, কাজ টাজ করি তো এর লেগা। হ্যাঁ তো সবাই ভিডিওর পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাগাই দিমু।
হাওয়াইছে বলে ছোট্ট একটা দূরি মুড়ি আসেনি, ছোট একটা দূরি ভালো আছেন না? আরে দড়িটা তো তাই না, এই দড়ি কো এ মারুফ দড়িটা দেছেন, দে দে।
আরে উসেন আবার এক গেটে দিছে।
আরে এটা তো শেষ।
মাসুম ভাই এক গাও।
মাথাটা ধরো।
কেলাটা আলগে দিন।
এ মই দড়ি কাটলে পরে ছুটে যাবো, ধরন দিত না।
আই না আর দূরে ছাড়ছো তো খরচ করে। ওই চটাই গো।
কাটা কাটা কাটা।
আরে ল লক তো তোরে দেবো গা।
এ হারো।
আরে সাহেব পাউন মান পাউন বালা দিন। এই জাম দা তো দড়ি কম মারছে।
এক দিছে। এ যাতা দিও না, এক দিতেছে।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আরে না
এ মাথা কলম সারো না Tofajjol' ভাই।
এই লক তো তিন জন গেছে।
অনেকে ভাবতেছেন জানে ভাই আর একটা গরু দিয়ে জবাই করলেন, আরেকটা গরু নিয়ে এলেন, এটা কার? এটা হচ্ছে আমাদের কাহারার, এবং কাহারার গরুটা তারপরে জবাই করে দিলাম সবাই হাতাহাতি ধইরা, খুব ভালো লাগতেছে।
অবশেষে জবর পরে কিন্তু আমাদের মাংসগুলা পাট পাট করতেছে সুন্দরভাবে, দেখলে জানে খুব ভালো লাগে। এখন আমরা যাবো যে জায়গা আমাদের মাংসগুলা সুন্দরভাবে বানাইতেছে এবং রানেতে মাংসগুলা আলাদা করতে দেখার জন্য চলে যাইতেছি। এখন আশা করছি যে জায়গা মাংস রানের থেকে আলাদা করতেছে, মাংস সুন্দরভাবে হইতাছে, অনেক সুন্দর লাগতেছে।
আর আপনারা তো ভিডিও তো দেখছেনই, হ্যাঁ আজকের ভিডিও এ পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, অনেক মানুষ দেখতে পারে কোরবানির গরু কিভাবে জবাই হয়েছে এবং কত সুন্দরভাবে কাজ চলছে এবং এগুলোই, ঠিক আছে। তো সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।